চিত্রনায়িকা আফিয়া নুসরাত বর্ষা অনন্ত জলিলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর সিনেমাতে তাকে নিয়মিত দেখা যায় না। বিয়ের পর যে কয়েকটি সিনেমাতে তিনি অভিনয় করেছেন, নায়ক হিসেবে বেছে নিয়েছেন স্বামী অনন্ত জলিলকে। এমনিতেই অভিনয়ের বাইরে রয়েছেন বর্ষা। তার উপর সম্প্রতি একটি সংবাদ সম্মেলনে অভিনয় ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন এই নায়িকা। শোবিজ অঙ্গনে ছেড়ে দেওয়ার কারণ কি সেটিও উল্লেখ করেছেন তিনি। বর্ষা বলেছেন, সন্তানেরা বড় হলে তার মা নায়িকা, এটাতে তারা কি ভাববে? বর্ষার এমন মন্তব্যের পরই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় সমালোচনার ঝড়। শোবিজের অনেক তারকা তার কথার জবাব দিয়েছেন। এবার সেই ধারাবাহিকতায় বুধবার কারো নাম না উল্লেখ করে ইঙ্গিতমূলক একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন পরীমণি। স্ট্যাটাসে তিনি লিখেছেন, এই যে আপনি এত যুগ ধরে এসে আপনার সন্তানদের দোহাই দিচ্ছেন, এটা খুবই খামখেয়ালিপনা। এই যে আপনি বলেছেন আপনার সন্তানদের কারো 10 বছর হয়ে যাবে, কারো 7 বছর হয়ে যাবে। পরীমণি লিখেছেন, জি ছোট্ট আপা, একদম ঠিক, সঠিক বলেছেন আপনি। একটা সময় থাকে দেখতে নায়িকা নায়িকা লাগে, দেখতে সুন্দর লাগে পর্দায়, ওকে, কিন্তু আপা আপনার সন্তান বড় হওয়ার সঙ্গে পর্দায় হিরোইন লাগার কোনো ব্যাপারই নেই, কারণ আপনি এটা করার অপচেষ্টা যে করে গেছেন সেটা আজীবনই রয়ে যাবে। পরীমণি লিখেছেন, জি আপনি খুবই বাস্তববাদী। আপনি এতই বাস্তববাদী যে আপনার হাতে আটকে থাকা 3টি সিনেমা শেষ হওয়ার পরই সিনেমা থেকে সরে যেতে চাইছেন। যদি সত্যিই আপনার নিজস্ব কোনো অনুভূতি থাকে, এখান থেকে চলে যেতে চান তো এই মুহূর্তেই ছেড়ে দেন, আর যদি না ছাড়তে চান তাহলে আজীবন এটাকে সগর্বে বহন করে যান। এই অভিনেত্রী প্রশ্ন রেখে লিখেছেন, আপা আপনি কি একবারও ভেবেছেন আপনার বয়সে, আপনার ক্যারিয়ারে আপনি কাকে কত বছর ধরে জিম্মি করে রেখেছেন সেটা একবার ভাবেন তো আপা। কত বছর ধরে এই ইন্ডাস্ট্রি ডুবাচ্ছেন সেটা একবার ভাবেন। আপনার সন্তানদের যদি আপনাকে দেখতে নাই ভালো লাগে যে মা নায়িকা হলে তারা তার মাকে গ্রহণ করতে পারবে না লজ্জায়। পরীমণি লেখেন, তাহলে অন্তত এইটুকু গ্যারান্টি দেন যে তারা ভুলতে পারবে কোনোদিন আপনি কোনো একজন নায়িকা ছিলেন, কোনো একদিন নাচা গানা করেছেন, কোনো একদিন নাভি দেখিয়েছেন পর্দায়, কোনো একদিন আপনার হাঁটুর কাপড় উঠে গিয়েছিল কোনো এক ফ্রেমে, কোনো একদিন ঠোঁটের কোণে কামড় দিয়েছিলেন ক্যামেরার অ্যাকশনে, যা দেখে শীষ বাজিয়েছিল সিনেমা হলের রিকশাচালক দর্শক। সেগুলো অন্তত ভুলিয়ে দেন আমাদের, তারপর আপনার সন্তান নিয়ে চিন্তা করেন। এদিকে পরীমণি তার স্ট্যাটাসে কারো নাম উল্লেখ না করলেও নেটিজেনরা বলছেন চিত্রনায়িকা বর্ষাকেই ইঙ্গিত করেই হয়তো স্ট্যাটাসটি দিয়েছেন। কেননা কয়েকদিন আগে চিত্রনায়িকা বর্ষা এক ঘোষণায় বলেন, ছেলেরা বড় হচ্ছে, বড় হয়ে যদি তারা দেখে তার মা সিনেমার নায়িকা তখন কি ভাববে, এসব ভেবেই সিনেমা ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি। আল ইমরান, সময়ের আলো।